So viewers, I will try this first time. আপনারা আমার সাথেই থাকেন, আমি হচ্ছে দেখি আপনাদের জন্য ভালো ভালো কিছু দৃশ্য আমার ক্যামেরায় হচ্ছে ক্যাপচার করব। তো যদি আমার সাথেই থাকেন অবশ্যই ভালো ভালো হচ্ছে দৃশ্য দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের ভিলেজ। তো ভিলেজের সাথে হচ্ছে একটা আউটসাইড একটা নদী আছে, সেটা হচ্ছে যমুনা রিভার।
সাথে থাকেন।
এবং আমি যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। তো এখানে বর্ষার সময় হচ্ছে পানি হচ্ছে একদম ভরাট হয়ে যায়, থলথল করে। আর হচ্ছে এখন হচ্ছে এই তো মানে শুকিয়ে গেছে, এই কারণে হচ্ছে মানে এখানে নামতে পারছি।
খুবই
অ্যামেজিং একটা ব্যাপার। তো এখানে দূর দূরান্ত থেকে হচ্ছে পর্যটকরা হচ্ছে আসে, আসার কারণে তো অনেকটাই হচ্ছে মানে এখানে অনেক ভালোই লাগে সেই সময়। তো আর হচ্ছে এই নদীটা একদম শুকিয়ে একদম খড়খড়া হয়ে গেছে। ওই পাশে একটা চর উঠেছে। তো এখানে হয়তো বেশি পানি না, তো বেশি পানি না সেই কারণে হচ্ছে এই জাহাজটা ছোট ট্রলার এইটা হচ্ছে মানে এখানে ঠেকে গেছে, এই কারণে হচ্ছে এখানে বান্ধে রেখে দিছে। তো পাশে কিন্তু অনেক লোকজন কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতেছে। মাছ ধরা কিন্তু অনেক ভালোই লাগে। তো কার কার মাছ ধরতে ভালো লাগে, তো আপনারা এখানে বড় বড় মাছ আছে, যেরকম আমাদের দেশীয় মাছ, বায়াম, ট্যাংরা, শিং, সব ধরনের মাছ এখানে অবশ্যই পেতে পারেন। তো আমাদের ভিলেজটা মানে খুবই সুন্দর, অ্যামেজিং। তো এই কারণে হচ্ছে, আর শীতের সময় তো ভালোই, মানে সকালে উঠলে অনেক ভালো লাগে। এখানে বড়শি দিয়ে হচ্ছে মাছ ধরতেছে, মাছ এখন স্মল ফিশ। ফিশ এখানে কিন্তু দুর্দান্ত ছোট ছোট ফিশ। দেখি এরা, এ ভাই মাছ কি পাওয়া যায় না? একটা পাওয়া যায় না মাছ? কি মাছ ধরে এখানে ভাই? কি মাছ ধরে এখানে? দেখি ধরো একটু একটু বলো দেখি কি মাছ ধরে এখানে।
বাউস বাউস কালোস বাউস।
এই যে এই দেখি, আমি জাস্ট কিছু জিজ্ঞেস করবো, সেটার উত্তর দেবেন।
এটা আলতা বকলছে একদিন।
এই সামথিং। আচ্ছা ভাই, এখানে কি মাছ ধরে ভাই?
বাউস।
বাউস না? সেটা কি অনেক বড় নাকি ছোট?
বড় তো আছে, ছোট তো আছে।
ও আচ্ছা, একটা কি ধরেছে, ধরা পড়ছে?
হ্যাঁ, ওই দাদা ধরা পড়ছে মেলাটি।
ও আচ্ছা, আমি গাইস আমার সাথে থাকবেন, আমি দেখি ওই বাইরে কি মাছ ধরছে, আমি দেখানোর চেষ্টা করব অবশ্যই। তাহলে ভাই ঠিক আছে, আমি দেখি ওই পাশে মাছগুলো দেখানোর চেষ্টা করি। আচ্ছা গাইস, আমি এখানে মাছগুলো দেখানোর ট্রাই করব। তো এখানে মানে আফটারনুন, তো সেই কারণে হচ্ছে ওয়েদারটা একটু কুলিং কুলিং ভাব আছে, বাট এখানে মাছগুলো দেখানোর ট্রাই করতেছি। দেখি কি মাছ এখানে পাইছি। ওই যে মাছ, দাঁড়ান ভিউয়ার্স, আমি মাছগুলো দেখানোর ট্রাই করতেছি। এখানে তো সুন্দর, ও আচ্ছা, সেই মাছ, সেই কি বিড়ি ধরাইছ নাকি? হ্যাঁ, ওরে বাবা, কি মাছ ধরে এখানে? কালবাউস আর কি বড় বোয়াল টোল কি পাওয়া যায়? ভাই তো আকিজ বিড়ি ধরাইছে তো সেই। মানে মাছ ধরা, এটা কি দিয়ে মারে দেখি একটু। I make this try. ওরে বাবা, এটা তো খুব ভয়ঙ্কর। দেখি কি দেখানো যায় নাকি। ওরে বাবা, এটা কি সাপ নাকি? ও কিসে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তোমাক তো মানে দেখি। ওরে বাবা, দেখি কি মাছ ধরে, দেখি আজকে মাছ ধরা দেখাবো আপনাদের। আমি তো আপনার পাশে আসছি, দেখি কি মাছ ধরে। আজকে মাছ না ধরে আমরা সবাই কেউ যাবো না এখান থেকে। দেখি ওরে ওই যে মাছ টিপাইছে। আমি এখানে বসি, দেখি আজকে মাছ ধরাই দেখাবো আপনাদের। এখানে হচ্ছে যমুনা তো, মানে এখানে বড় ধরনের মাছ হতে পারে। তো যদি বড় মাছ ধরে তাহলে ছিপ টিপ ভাঙে ছিঁড়ে নিয়ে যাবে অবশ্যই, কারণ এটা আর এটা মানে যে জিনিস দিয়ে ফালাচ্ছে অবশ্যই এই জিনিসটা দেখে তো অনেক ভয় লাগতেছে অবশ্যই।
কিন্তু মাছ কখন আসবে বলা যাচ্ছে না, তো এত সময় নেই আমার কাছে। আমি একটু অন্য জায়গায় একটু ট্রাই করি। I will show you and weather cools is very. এটা কি মাছ? এটা হচ্ছে ডায়ার ডিম। আচ্ছা ঠিক আছে, welcome. তো ও মা, এখানে হাঁটতে প্রবলেম হচ্ছে আমার। যাই হোক, তো এই যে আমার বাইকটা ওখানে রেখে আসছি আমি। হয়েছে তো কচুর ফুল হচ্ছে, খুবই সুন্দর দেখা যায় যখন ফুলগুলো ফুটে থাকে। যাই হোক, হচ্ছে এখানেও অনেক লোক মাছ ধরতেছে, বাট কিছু লোক মাছ পাইছে আর কিছু লোক পায় নাই। তো যাই হোক, অ্যামেজিং একটা ব্যাপার, বিকেলবেলা তো খুবই মানে ঘোরার জন্য পারফেক্ট। আর হচ্ছে একদম শুকিয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনাদের তো কিছুটা আমি দেখাতে সক্ষম হয়েছি, বাট নেক্সট টাইমে আরও ভালো ভালো কিছু আমি দৃশ্যগুলো ক্যামেরা ক্যাপচার করব অবশ্যই। এখানে আরেকটা ভাই হচ্ছে মাছ ধরতেছে। তো মাছ ধরার জন্য যমুনা নদীটাই বিখ্যাত বেস্ট আমি মনে করি, কারণ এখানে সব ধরনের মাছ মানে অ্যাভেলেবল থাকে। কি জাল দিয়ে মাছ ধরতেছে, ঠিক আছে, মানে গ্রামের প্রকৃতির মাঝে মানে খুবই ভালো লাগে, ঠিক আছে। যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওটা যে যেখান থেকেই পারেন মানে দেখার চেষ্টা করেন, ভালো লাগবে অবশ্যই। যদিও বিকেল হয়ে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারপর আমি ভিডিও মেক করার জন্য আমি অবশ্যই সাথেই থাকবো আপনাদের। দেখি এখানে ছোট মাছগুলো দেখানোর জন্য আমি ট্রাই করতেছি, দেখি কি মাছ ধরেছে। ও আচ্ছা, এটা কি মাছ? বাইলে। আচ্ছা, যমুনা নদীর এই ধরনের মাছ বেশি। যাই হোক, তো যমুনা নদীর পানি আমি একটু মুখে নিলাম। তো যমুনা পানি হচ্ছে ঘোলা, ঠিক আছে, আর কিচকিচে না, কিন্তু বলে না নদীর পানি হচ্ছে ঘোলা ভালো আর জাতের মেয়ে হচ্ছে কালো ভালো, কথা আছে না। তো ঘোলা হলে কি হবে, কারণ পানিটা একটু ফ্রেশই আছে, বাট সামথিং কিছু হচ্ছে বালি আছে, কাদা বালি মিক্সড। আর যমুনা নদীটা হচ্ছে অনেক ভয়াবহ, ঠিক আছে, যখন ভাঙার শুরু হয়, ঠিক আছে, কোনো কিছুই মানে বাদে কোনো কিছুই ই করতে পারে না। যাই হোক, অবশ্যই মানে ওই যে ভাগ্নে, আমি ভাগ্নে হচ্ছে কল দিচ্ছে, ওই যে ভাগ্নে হচ্ছে আমার বাইকের সামনে আসছে, ওই যে ওই যে ওই যে আমি দেখানোর ট্রাই করতেছি, ওই যে ভাগ্নে তুমি তো আমাকে দেখতে পাচ্ছ না, হ্যাঁ হ্যাঁ তুমি ওয়েট করো, ওই যে ভাগ্নে কল মারছে দেখছো, ওই যে ওই যে ওই যে ওই যে, মানে আমি কলটা রিসিভ করতে পারি নাই, বাট আমি অনেক দূর থেকে জুম করে নিয়ে আসছি, মানে আমি যমুনার, আচ্ছা আমি।